পাহাড়ে বা পার্বত্য চট্টগ্রামে জিয়াউর রহমানের কি ভূমিকা ছিল আসলে?
পার্বত্য চট্টগ্রামের অধিবাসীদের দিক থেকে যদি বলা যায় তাহলে এক কথা এটাকে দানবীয় বলতে হবে। মুজিবের যে ভূমিকা ছিল তার থেকে ভিন্ন কিছু নয়, ওটাকে এগিয়ে নিয়েছে জিয়াউর রহমান।
জিয়াউর রহমান।
জিয়াউর রহমান আসলে মুজিব ছিল অসংস্কৃত, অমার্জিত একটা দুর্বৃত্ত। জিয়াউর রহমান হচ্ছে দুর্বৃত্ত,
মানে অতটা অমার্জিত না।
অতটা অমার্জিত না, ধূর্ত দুর্বৃত্ত। এই হচ্ছে পার্থক্য উভয়ের মধ্যে। ভূমিকার ক্ষেত্রেও তাই, সর্বত্র সব জায়গাতে তাই। এই দেশের রাজনীতিকে যে যেটুকু ভালো রাজনীতি ছিল এদেশে, তো ন্যাপরা তো ন্যাপের লোকজন সবচেয়ে বেশি গণরাজনীতিতে আদর্শের দিক থেকে আদর্শিক জায়গাটাকে প্রতিনিধিত্ব করতো বা তুলে ধরতো। এদের নষ্ট করার কাজে হাত দিল হচ্ছে জিয়াউর রহমান। মুজিব তো মেরেছে, যারা তার বিরোধিতা করেছিল মেরেছিল, জেলে নিয়েছিল, মেরে ফেলেছিল বহুজনকে, জেলে নিয়েছিল। আর জিয়াউর রহমান রুটি হালুয়ার লোভ দেখিয়েছে, ক্ষমতার লোভ দেখিয়েছে, এসো আমার সঙ্গে। তো ন্যাপ যারা করতো, কমিউনিস্ট তো ওরা তো কোনো কম্প্রোমাইজ করে নাই, যায় নাই সাধারণভাবে। কিন্তু কমিউনিস্ট রাজনীতি যারা প্রভাবিত, কিন্তু কমিউনিস্ট রাজনীতি পুরোপুরি করে নাই, যুদ্ধ করে নাই, বা আওয়ামী লীগকে ওইভাবে মাঠে ময়দানে তীব্রভাবে বিরোধিতা করে নাই। যারা ন্যাপের মধ্যে ছিল, ন্যাপে থেকে বিরোধিতা করতো যেটুকু ভদ্রভাবে পারা যায়, চেষ্টা করতো বিরোধিতা করতে শেখ মুজিবের দুঃশাসনের, তাদেরকে টেনে নিল হচ্ছে জিয়াউর রহমান। কমিউনিস্ট পারে নাই ওইভাবে, কিন্তু এই যে অংশটা ছিল, এরা এদের মধ্যে সততা ছিল, এক ধরনের আদর্শ নিষ্ঠা ছিল, ন্যাপের লোকজনের কথাই বলছি, গণ রাজনীতি যারা করতো সেইভাবে ছিল। এই লোকগুলোকে অধঃপতিত করার কাজে হাত দিল জিয়াউর রহমান। ওই যে বিএনপিতে নিল, নিয়ে তাদেরকে বিভিন্ন পদে বসালো। আর অনেকে মনে করলো যে কোথাও কিছু করা যাচ্ছে না, বিএনপিতে জিয়াউর রহমানের সঙ্গে যাই, জিয়াউর রহমানের সঙ্গে তো কথা দিয়েছে যে আমাদের কাজের সুযোগ দিবে, আমরা কৃষককে শ্রমিককে সংগঠিত করতে পারবো, এটা আমাদের তো রাজনীতি, আমরা এই কাজই করছি সারা জীবন, আমরা যদি এখন বিএনপি থেকেও এই কাজ করতে পারি তাহলে কেন করবো না সে কাজ।
কেন তার সঙ্গে যাব না? এই তো একটা অংশ গেল, আমি তো জানি। কারণ ওই সময় তো আমার তীব্র মতবিরোধ ছিল এই প্রশ্নে। আমি তো ন্যাপে ছিলাম তখন, এবং ন্যাপ তো চলে গেল, শেষ হয়ে গেল, যাদু মিয়ারা নিয়ে চলে গেল বিএনপিতে। আমি তো বিরোধিতা করেছিলাম, যাইনি। তারপর তো রাজনীতি থেকেই এক অর্থে দলীয় রাজনীতি থেকে আমার বিচ্ছেদ ঘটে গেল পুরোপুরি দীর্ঘকালের জন্য। এখন পর্যন্ত আমি তো কোনো দলীয় রাজনীতি দলের সঙ্গে নাই। ব্যক্তি, আমার রাজনৈতিক ভাবনাটা ব্যক্তি ভাবনা। তাহলে পার্বত্য চট্টগ্রামে এই জিয়াউর রহমান কি করেছে? ওই তো অমার্জিত মুজিব, অমার্জিত অসংস্কৃত ইয়ে স্থূল আওয়ামী লীগ, এই ধারাটাকে জিয়াউর রহমান খুব কায়দা করে নিয়ে গেছে সামরিক সেনা, সামরিক বাহিনীকে ব্যবহার করে।
হ্যাঁ, সামরিক শাসন তো তিনিই শুরু করলেন।
হ্যাঁ, সামরিক শাসক ছিল এবং সামরিক শাসন চাপিয়ে দিলেন পার্বত্য চট্টগ্রামেও, সব জায়গায় সারা দেশে ছিল, সেখানে বেশি করেছিল। এবং এইখানে পাহাড়িদের উচ্ছেদ করে সেটলার, এই বাঙালিদের বসানো, এই এখান থেকে সমতল থেকে বাঙালিদের নিয়ে ওখানে বসা শুরু হলো। বেসিক্যালি বাঙালি মুসলমান আসলে। এই মুসলমানরা গিয়ে পার্বত্য চট্টগ্রামে যা করলো, জিয়াউর রহমান মানে শেখ মুজিব যেটা করেছিল যে কাজটা, সে কাজটা আরও অনেক সুন্দরভাবে সুচারুভাবে এবার সেনাবাহিনীর সাহায্য নিয়ে করা শুরু করলো। কতগুলো গণহত্যা হয়েছে পার্বত্য চট্টগ্রামে জিয়ার সময়, কিছু কিছু মনে আছে, সব তো জানিও না, কিছু পড়েছি, কিছু শুনেছি পরবর্তী সময়। এই যে লংগদু আর কতগুলো আছে গণহত্যা হয়েছে, পাহাড়িদের উপরে যে অত্যাচার হয়েছে, নিধন হয়েছে, হ্যাঁ, এগুলো তো খুব দুঃখজনক ঘটনা পার্বত্য চট্টগ্রাম যেটা হয়েছে। পাকার মির্জা করেছে এখানে পার্বত্য চট্টগ্রামে, তো সেই কাজই করেছে এই বাংলাদেশ রাষ্ট্র, রাষ্ট্রীয় বাহিনী।
হুম।
ওরা যুদ্ধ করেছিল, পাল্টা যুদ্ধ করেছিল, প্রতিরোধ যুদ্ধ করেছিল পাহাড়িরা, সেই জন্য শেষ পর্যন্ত টিকেও গেছিল, এটাও ঠিক। কারণ নিরস্ত্র মানুষকে মেরে যত সুখ, যত মজা, সশস্ত্র মানুষকে তো মারাটা খুব বিপজ্জনক, ও তো পাল্টা বার দিয়ে দিবে, এটা একতরফা মার হয় না। সুতরাং এক ধরনের ব্যালেন্স বলা যায়।
একটা ভারসাম্য এক ধরনের প্রতিষ্ঠিত হয়েছিল বই কি। শান্তি বাহিনীর ভয়ে সেনাবাহিনীও ইয়ে থাকতো, সন্ত্রস্ত থাকতো। আর ওই সেটলার বাঙালিরা গিয়ে যে ঝাঁপিয়ে পড়বে পাহাড়িদের পরে, এটাও তো সাহস করতো না সবসময়, কারণ জানতো যে আবার পাল্টা আঘাত আসবে শান্তি বাহিনীর দিক থেকে। এইটা জিয়াউর রহমান খুব নিকৃষ্ট কাজ করেছে। ওখানে কয় লক্ষ যে সেটলার নিয়ে গেছে, একসময় বাঙালি মাইনরিটি ছিল পার্বত্য, খুব অল্প সংখ্যা, অল্প ছিল। আমি দেখেছিলাম পাকিস্তান আমলে গিয়েছিলাম, গোটা পার্বত্য চট্টগ্রামের একটা উল্লেখযোগ্য জায়গায় আমি ঘুরেছিলাম, মানে পাকিস্তান আমলের কথা আমি বলছি। আর বাংলাদেশ হওয়ার পরেও তো না, বাংলাদেশ হওয়ার পরে আমি ওইভাবে যাইনি, গিয়েছিলাম একবার মধ্যে গিয়েছিলাম প্রথমেই একাত্তর বাহাত্তর, ও একাত্তর যুদ্ধের সময় আমি গিয়েছিলাম যুদ্ধের ভেতরে যোগাযোগ করার জন্য, পার্বত্য চট্টগ্রামের আমাদের আমার বন্ধুদেরকে নিয়ে যুদ্ধ অর্গানাইজ করা আর কি পাকিস্তানের বিরুদ্ধে। তো কাউকে পাইনি সে সময়। আমি রাঙ্গামাটিতে গিয়েছিলাম, গিয়ে পরিচিত আবার কেউ ছিল না আর কি, ওর কথা ঘুরে চলে এসেছিলাম। চট্টগ্রামে ছিল আমাদের যোদ্ধা, আমাদের তখন পার্টি পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি করতাম তো আমি, যে বাহিনী যুদ্ধও করেছিল। বিজু স্যার নাম ভুল ভুলে গেছি, হ্যাঁ এরা ছিল, হাসান বোধহয় ছিল একজন, ওই ফটিকছড়ি এইসব এলাকায় যুদ্ধ করেছিল তারা, আমাদের পার্টির কমান্ডে যুদ্ধটা হয়েছিল। তো এগুলো আমি ওই পার্বত্য চট্টগ্রামে পরবর্তীকালে অনেক পরে আমি সাতানব্বই সালের শান্তি চুক্তি যেটা হলো এটার পরে গিয়েছিলাম। তখন তাদের কাছে শুনেছি, অনেক কথাই শুনেছি, পড়েছি অনেক কিছু, ওরা তখন অনেক কিছু প্রকাশ করেছে, লিখেছে, বা আগে লেখাগুলো না পেলেও পরে আমি পেয়েছিলাম। খুব দুঃখজনক একটা মানে অধ্যায় পার্বত্য চট্টগ্রাম বাঙালি এবং বাংলাদেশ রাষ্ট্রের জন্য আমি মনে করি খুব নিন্দনীয়, খুব লজ্জাজনক একটা অধ্যায়। একটা জনগোষ্ঠীকে এইভাবে নির্মূল করার অভিযান চালানো, এটা আর কি, এগুলো তিক্ততা তৈরি করেছে। শেষ পর্যন্ত সফলও হয়নি বাংলাদেশ রাষ্ট্র, বাংলাদেশ সরকার ব্যর্থই হয়েছে বলতে হবে, নাহলে চুক্তি করলো কোনো।
হুম
পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সঙ্গে চুক্তি করলো, চুক্তি গেল কেন? বাধ্য হয়েছে তো।
হুম।
হ্যাঁ, তা আরও আছে পরবর্তীকালের বিএনপির ভূমিকাও খুব ভালো না, এই মানে চুক্তি কার্যকর করতে গড়িমসি করেছে, নানানভাবে ইয়ে করেছে। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল না, এরা যখন ক্ষমতায় গেল তখন তো খুব ভালোভাবে যে রোল প্লে করছে তা না। অর্থাৎ জিয়াউর রহমান আর শেখ মুজিবের মধ্যে যারা পার্থক্য খুঁজে বেড়ায় তারা এখন তো ভুল করে। একই মুদ্রার এপিঠ ওপিঠ ওপিঠ। শেখ মুজিবের পলিসিটাকেই জিয়াউর রহমান আরেকভাবে ইমপ্লিমেন্ট করেছে, পার্থক্য খুব একটা নাই এদের মধ্যে। শেখ মুজিবের স্থূল গুন্ডা সর্দার ছিল তো বেসিক্যালি, আরে হচ্ছে সেনাবাহিনীর যে শৃঙ্খলা, এই শৃঙ্খলার মধ্যে থেকে গড়ে ওঠা মানুষ, কায়দা কানুনগুলো ভালো জানে, শিখেছিল অন্যভাবে, যেটা ওই স্থূল প্রকৃতির শেখ মুজিব অতটা শেখে নাই। তাতে পার্বত্য চট্টগ্রামে কি যায় আসে, তাদের ভাগ্যের তো ভিন্ন তো কিছু হয় নাই।
হ্যাঁ, কিছু হয় নাই।
হ্যাঁ, শেখ মুজিব তাদের জন্য যা, জিয়াউর রহমান তার জন্য তাই।
জিয়াউর রহমানেরও তাই।